নমস্কার বন্ধুরা, মানি ফুড কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কিন্তু।
বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি খুবই টেস্টি মটন কষার রেসিপি শেয়ার করব। এই মটন কষাটি তৈরি করার জন্য আমি এখানে 800 গ্রাম মটন নিয়েছি। এখানে মাঝারি সাইজের 5টা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চামচ কাসুরি মেথি নিয়েছি। কাসুরি মেথি যদি আপনাদের ধারে কাছে না থাকে তাহলে এটা বাদ দিলেও কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগবে এমনিতেই। আর নিয়েছি এখানে 100 গ্রামের মতো ফেটানো টক দই। আমি এখানে মশলা তৈরি করার জন্য নিয়েছি একটা বড় এলাচ, 4টে ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো নিয়েছি, সামান্য কিছু জয়িত্রী নিয়েছি, 7 থেকে 8টা লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি 6টার মতো গোলমরিচ আর দুটো তেজপাতা। আমি এখানে 200 গ্রামের মতো সর্ষের তেল নিয়েছি আর 2 টেবিল চামচ নুন নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন নেবেন আর পরিমাণ মতো তেল নেবেন। মাংসটা আমি ম্যারিনেট করে নেবার জন্য 1 চামচ নুন দিলাম, 1 চামচ হলুদ দিলাম, দইটা দিয়ে দিলাম, 1 চামচ সর্ষের তেল দিয়ে এবার আমি এটাকে ম্যারিনেট করে নেব। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, তাহলে মাংসটা অনেকটাই নরম হবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি এখন তেলটা দিয়ে দেব। আমি অল্প তেল দিলাম কড়াইতে। তেলটার ভেতর আমি দিয়ে দেব 2 টুকরো দারচিনি, বড় এলাচ একটা, 4 টুকরো ছোটো এলাচ। এর মধ্যে জয়িত্রীটা দিয়ে দিলাম, আর দিলাম লবঙ্গগুলো, আর দিয়ে দিলাম গোলমরিচগুলো। এবার আমি মশলাটা ভাজবো একটু। আমি মশলাটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব।
পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন কালার পর্যন্ত ভাজবো। মিনিট 4-5 ধরে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে তুলে নেব। এই পেঁয়াজ ভাজাগুলো আমি এখন বেটে নিয়ে আসব। ওই তেলটার ভেতরে আমি বাকি তেলটা দিয়ে দিলাম। তেলটার ভেতরে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিই আদা রসুনের পেস্টটা। এবার আমি মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, টমেটোর পিউরিটা দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োটা দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ নুন দিলাম। আমি আগে নুন দিয়েছি, ওই জন্য একটু নুনটা কম দিলাম। আমি 15 মিনিট ধরে মাংসটা কষাবো। মাংস থেকে তেল ছেড়ে গেলে তারপর জল দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে একটু গরম জল দেবো। আমি 2 কাপের মতো গরম জল দিয়ে দিলাম এখানে। গরম জলটা দিলে মাংসের স্বাদটাও ভালো হয় আর মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আরও 15 মিনিটের জন্য মাংসটা চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো। মাংসটা আমি 15 মিনিট মধ্যে দুবার নেড়ে দিয়েছি। তো মাংসটা আরেকটু মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হবে। আমি 10 মিনিটের জন্য আবার এটাকে চাপা দিয়ে রেখে দেব। মাংসটা এবার হয়ে গেছে মনে হয়, দেখি মাংসটা। হ্যাঁ, এই তো মাংসটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কসুরি মেথিটা দেব, দিয়ে একটু নেড়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে কসুরি মেথির গন্ধটা খুব ভালো আসবে। তারপরে আমার মাংসটা আমি সার্ভ করে নেব।
মটন কষা রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আপনাদের যদি এই রেসিপিটি পছন্দ হয় তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান ভিডিওটি কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাবার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।